নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, দারুণ আছেন। আজ শুভ দীপাবলি। আজকে অমাবস্যা লেগে গেছে আর আগামীকাল অমাবস্যা ছেড়ে যাবে। আজকে আমি Abundance Cheque নিয়ে আপনাদেরকে ছোট্ট একটি উপায় বলে দেবো। যারা Abundance Cheque এখনও ইউজ করতে জানেন না, তারা অবশ্যই নিজেরা নিজে হাতেই সাদা কাগজে Abundance Cheque তৈরি করতে পারবেন। এবং কখন করবেন সেটি হচ্ছে যখন অমাবস্যা আগামীকালকে ছেড়ে যাবে, তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে আপনি যদি Abundance Cheque তৈরি করেন এবং যেভাবে যেখানে রাখতে বলবো সেখানে রাখেন, প্রতি মাসে একই রকমভাবে অমাবস্যা আসে বা আসবে, সেই অমাবস্যা তিথি শেষ হয়ে গেলে ঠিক তার পরবর্তী 24 ঘন্টার মধ্যে কিন্তু আপনি Abundance Cheque তৈরি করতে পারবেন। এবং এই অ্যাবান্ডেন্স চেকটি তৈরি করার পর আগের যে অ্যাবান্ডেন্স চেকটি আপনি রাখছেন, সেই আগের পুরনো অ্যাবান্ডেন্স চেকটি আপনি হয় আগুন দিয়ে জ্বালিয়ে দেবেন ইউনিভার্সকে thanks জানিয়ে, আর না হলে প্রবাহমান জলে ভাসিয়ে দেবেন ইউনিভার্সকে thanks জানিয়ে। Abundance Cheque যখনই বলা হচ্ছে তার মানে বুঝতে হবে যে অ্যাবান্ডেন্স মানে কি। অ্যাবান্ডেন্স হচ্ছে সমৃদ্ধি। আমাদের জীবনে অ্যাবান্ডেন্স, প্রসপারিটি আনার জন্য, অর্থাৎ মানিকে যথাযথভাবে আমাদের জীবনে আকর্ষণ করার জন্য আমরা অ্যাবান্ডেন্স চেকের প্রয়োগ করে থাকি। এবং এই Abundance Cheque কিন্তু দুর্দান্তভাবে আমাদেরকে সহায়তা করে থাকে আমাদের মানি স্টেবিলিটি দিতে। আমরা যে কোনো কাজকর্মে থাকি না কেন, সেই কাজকর্মের যে গতি, তাতে আরও বেশি গতি আনতে সাহায্য করে, আমাদের আয় ব্যয়ের সমতা বজায় রাখে। যারা টাকা কিছুতেই জমাতে পারছেন না বা রাখতে পারছেন না, দেখবেন যে আপনার সঞ্চয়ের পরিমাণও বাড়ছে, আবার আপনার সকল চাহিদাও পূর্ণ হচ্ছে, আপনার সকল দায় দায়িত্ব কর্তব্য সব কিছু পালন করতে পারছেন। এই Abundance Cheque কিন্তু খুব শক্তিশালী। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে মানি দিয়ে কি হবে, টাকা কি হবে, জীবনের সারবত্তা তো আর টাকা নয়। কিন্তু যে যাই বলুক না কেন, আপনি নিজে ভেবে দেখুন, টাকা ছাড়া কিচ্ছু হয় না। যারা আপনাকে আজকে বলবে টাকা দিয়ে কি হবে, তারাও দেখুন গিয়ে লাখ লাখ টাকার গাড়ি চড়ে বেরিয়ে আপনাকে উপদেশ দেবে যে টাকা দিয়ে কি হবে। কিন্তু তার কাছেও কোনো কিছু কোর্স করতে যান বা তার সংস্থার সঙ্গে যুক্ত হন, যে কোনো যারা বলছে এরকম ধরনের কথা বা বলে, তারাও কিন্তু টাকা ছাড়া এক পাও হাঁটে না। সুতরাং মানি আমাদের লাগবেই। হ্যাঁ, আধ্যাত্মিক জীবনে আমাদের যেমন পরম শান্তি, আত্মার উন্নতি প্রয়োজন, সেই সঙ্গে সঙ্গে অর্থ যদি না হয় তাহলে স্ত্রী, পুত্র, কন্যা, সমাজ ব্যবস্থা সম্পূর্ণ কিন্তু ভেঙে পড়বে। চুরি ডাকাতি ছিনতাই কিন্তু হয় এই অর্থ নিয়েই। আবার আপনি যখন ভালো কিছু কাজ করেন, সেই কাজও কিন্তু ত্বরান্বিত হয় এই অর্থের দ্বারাই। আপনি কোনো ঠাকুরের ভোগ দেবেন, আপনি কোনো এনজিওতে কিছু দান করবেন কিছু অসহায় মানুষ বা প্রাণীদের জন্য, কোথা থেকে দেবেন? আপনার যদি আয় বা উন্নতি না থাকে, আপনার টাকা যতক্ষণ না পর্যন্ত আপনার জীবনে আসছে, বৃদ্ধি পাচ্ছে, সমৃদ্ধি পাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তো আপনি এগুলো করতে পারবেন না, তাই না? এমনকি রোগ শোক বলুন আর যাই বলুন না কেন, জীবনের শেষ দিন যখন কেউ মারা যায় তখনও তার জন্য অর্থের প্রয়োজন হয়। সুতরাং অর্থের মহিমা অতুল অপার। এটি হচ্ছে আমাদের নিজেদের Abundance Cheque তৈরি। অনেকে আমাদের থেকে নেয়ও, আপনারাও যদি কেউ চান সারা বছর ইউজ করতে পারবেন। এখানে 12টি মাসের জন্য 12টি চেক থাকে এবং এটা আপনারা কাগজেও তৈরি করে নিতে পারবেন। এমন নয় যে আপনাকে এখান থেকে নিতে হবে। আপনি চাইলে এটা যেভাবে এখানে ছবি দেওয়া হচ্ছে, ছবি দেখে দেখে আপনারা ব্লু কালির পেন দিয়ে লিখে নিতে পারেন সাদা কাগজে। কিভাবে ফর্মটা ফিল আপ করবেন, অর্থাৎ এই Abundance Cheque ফিল আপ করবেন সেটা বলে দিই, এবং তারপর কি কি করতে হবে সেটাও বলে দিই। আপনি যখন চেকের মধ্যে লিখছেন pay to the order of, আপনি নিজের নামটা ক্যাপিটাল লেটার লিখবেন, কোনো কাটাকুটি করবেন না, ব্লু কালি দিয়ে লিখবেন পুরোটা। তারপর দেখুন টাকা জায়গার একটা লেখার বাক্স রয়েছে, বক্স রয়েছে, সেখানে আপনি কি লিখবেন, full, FULL, full amount, অথবা আপনি 1 লাখ টাকা বা সংখ্যায় 50,000 টাকা বা 3 লাখ 5 লাখ, যেটা আপনার সামর্থ্য আছে ইনকাম করার বা আপনার পাওয়ার কথা আছে, আপনি নিজের যোগ্যতা জানেন, সেই অনুযায়ী সেখানে টাকা লিখবেন আপনার যে টাকাটা প্রয়োজন। তারপর নিচে দেখুন একটা দাগ দেওয়া আছে, লাস্টে রুপিস লেখা আছে, সেখানে আপনি পুরো ইন ওয়ার্ডে লিখে দেবেন কত টাকা। আগে লিখেছিলেন সংখ্যা, এখানে ইন ওয়ার্ডে লিখতে হবে। ডেটের জায়গায় আপনি অবশ্যই আগামীকালকে লিখছেন, 24 ঘন্টার মধ্যে আগামীকাল বা পরশুদিন 24 ঘন্টার মধ্যে লিখছেন, সেই ডেটটা ফুল দেবেন। দেওয়ার পর এখানে দেখুন the universe বলে লেখা রয়েছে, ওখানে আর কিছু লেখার নেই, অর্থাৎ ইউনিভার্স আপনাকে ঢেলে দেবে, আপনাকে সাজিয়ে দেবে, ভরপুর করে দেবে। শুধু বিশ্বাস আস্থা রাখতে হবে, ইন প্রেজেন্টে আপনাকে চাইতে হবে। আর নিজের যত অরা বেশি পরিষ্কার হবে, যত বেশি আপনি পজিটিভ হবেন, তত দ্রুত কিন্তু Abundance Cheque আপনার সঙ্গে কাজ করবে। এবার কি করবেন, এবার এই Abundance Cheque লেখা হয়ে গেলে আপনি হাতের তালুর মধ্যে নিন। যারা রেইকি জানেন তারা অবশ্যই রেইকি সিম্বল 1 2 3 যেভাবে আপনারা অ্যাপ্লাই করতে শিখেছেন সরাসরি সেইভাবে অ্যাপ্লাই করে এনার্জি দেবেন অন্তত 5 থেকে 10 মিনিট। যারা রেইকি জানেন না কোনো ব্যাপার নেই, আপনি এই অ্যাবান্ডেন্স চেকটি হাতে নিয়ে ওম সিম্বল জাস্ট আঙুল দিয়ে আঁকুন, অথবা ঠিক এইভাবে 8 সোয়ানো 8, 8 নাম্বারটা তো এরকম হয়, তো সোয়ানো 8 যেটাকে আমরা লুপলেস সিম্বল বলি অ্যাবান্ডেন্সের জন্য, তাহলে লুপলেস সিম্বল আপনারা আঙুল দিয়ে একবার রেখে দিতে পারেন এই অ্যাবান্ডেন্স চেকের উপর। চোখ বন্ধ করে হাতের মধ্যে রাখুন বা এইভাবে রাখুন, রেখে আপনি শুধু বলতে থাকুন, হে ইউনিভার্স, আমার এই অর্থের খুব প্রয়োজন, দয়া করে তুমি আমার এই অর্থের চাহিদা যে কোনোভাবে মিটিয়ে দাও। আমি তোমার উপরেই আমার সম্পূর্ণ বিশ্বাস রাখছি, আমি জানি তুমি আমাকে আমার এই ইচ্ছা পূরণ করবে, আমার যোগ্যতা অনুসারে আমি এটা চাইছি বলে I love money, money loves me, I love money, money loves me, I love money, money loves me, এইভাবে 5 থেকে 10 মিনিট বলতে থাকুন। ইমাজিন করুন আপনার কাজে কর্মে উন্নতি হচ্ছে, আপনার কাছে প্রচুর অর্থ আসছে, অ্যাবান্ডেন্স, প্রসপেরিটিতে ভরপুর হয়ে গেছেন। শুধু টাকাই নয়, আপনার স্বাস্থ্য, আপনার মন, আপনার জীবন সব দিক থেকে একটা ব্যালেন্স এসছে। এবং যখন আপনি খুব গভীর তৃপ্তি পাবেন তখন আপনি ওই চেকটাকে কি করবেন, আপনি চেকটাকে নিয়ে আপনি আপনার লকারে রেখে দিন, যেখানে আপনি টাকা রাখেন, যেখানে অন্য কেউ আর হাত দেবে না, ওটাকে ওইভাবেই রেখে দিন। তারপর let's go করে দিন, পরবর্তী পরের মাসের জন্য রেখে দিন ওইভাবেই। এবং বলেছি পরের মাসে যখন আবার অমাবস্যা আসবে তখন অমাবস্যা তিথি শেষ হয়ে গেলে আগের যে পুরনো চেক লিখেছিলেন সেটিকে আপনি প্রবাহমান জলে দিয়ে দেবেন ইউনিভার্সকে thank জানিয়ে, অথবা আগুন দিয়ে জ্বালিয়ে ছাই হয়ে গেলে ইউনিভার্সকে thank জানিয়ে ফু দিয়ে উড়িয়ে দেবেন ছাই। আর নতুন আবার একটা Abundance Cheque তৈরি করবেন পরবর্তী অমাবস্যার 24 ঘন্টা, মানে পরবর্তী যে অমাবস্যা হলো সেই অমাবস্যা শেষ হয়ে যাওয়ার পর 24 ঘন্টার মধ্যে। এইভাবে আপনি কন্টিনিউ প্রতি মাসে এটা করতে পারেন। দেখবেন এনার্জি কত হাই, আপনার কাজে কর্মে দেখবেন অনেক বেশি গতি এসছে, আপনার আয়ের উন্নতি বাড়ছে, প্লাস আপনার সঞ্চয়ের পরিমাণ আগে থেকে বৃদ্ধি পাচ্ছে। নতুন নতুন পথে আপনি উপার্জন যদি করতে চান আপনি এইভাবেই এই অ্যাবান্ডেন্স চেককে ইউজ করতে পারেন। বহুজন Abundance Cheque ইউজ করছে এবং তারা বহুজনই এর থেকে কি দারুণ দারুণ রেজাল্ট পেয়েছে আমাকে জানিয়েছে বা জানায়ও প্রতিনিয়ত। তো আপনারাও এর থেকে অবশ্যই লাভ ওঠান, এটুকু চাইবো। সবাই ভালো থাকবেন। আর যারা উসুই রেকি বা traditional reiki, holy fire 3 reiki, angel therapy, crystal dowsing course, numerology, Lama Fera healing ইত্যাদি কোনো কোর্স করতে চাইছেন অনলাইন বা অফলাইনে আমার কাছে অবশ্যই ক্লাস করতে পারেন, অথবা আপনার যেখানে মন টানবে, ডিভাইন আপনাকে যেখানে গাইড করবে আপনি সেখানে শিখতে পারেন, যেখানে আপনার মন টানবে যেখানে শিখুন না কেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অন্যদেরকেও ভালো রাখবেন, পজিটিভ থাকবেন। তো বন্ধুরা, আজ আর নয়, আজ চলিত হবে। ধন্যবাদ।